হুম
কি অবস্থা?
আসসালামু আলাইকুম, welcome to food travel with Swapan Khan. আজকে বাসায় বসে আমরা বারবিকিউ বানাচ্ছি। আর কয় পিস আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। <laughs> ইয়েস, তেরো পিস। তেরো পিস কি আমি একাই খাবো? না, আমার পিছনে বারো জন আছে, আমি তেরো নম্বরে আছি। তো আজকে আমরা বারবিকিউ বানাচ্ছি। শাহিনা আজকে আমাকে হেল্প করবে কিভাবে বারবিকিউ বানাবে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা আজকে বাসায় বসে হোমমেড বারবিকিউ চিকেন তৈরি করছি। এই বারবিকিউ চিকেনটা আমরা বাসায় হাইজিন মেনটেন করে তৈরি করেছি। এই বারবিকিউ চিকেনের মধ্যে আমরা বিভিন্ন ধরনের স্পাইসেস অ্যাড করেছি।
ব্রয়লার মুরগি দিয়ে বারবিকিউটা একটু মজা হয় সোনালী মুরগি থেকে নাকি? ওকে, আমরা অলরেডি সরষের তেল দিচ্ছি। তো পরিমাণ মতো মূলত সরষের তেল আপনারা ইউজ করতে পারেন। কেউ যদি সয়াবিন তেল পছন্দ করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের পছন্দের যে অয়েলগুলো আছে ইউজ করতে পারেন। ওকে, বেশি বেশি দিও না, বেশি দিও না। অলরেডি ফিফটি পার্সেন্ট প্লাস, মানে দেখেন অলরেডি সত্তর পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এদিক দিয়ে ড্রাই অলরেডি পুরো গেছে না, হয়ে গেছে না শাহিনা? এখন হয় নাই, আরো সময় লাগবো। আমরা ওয়েট করি কিছুক্ষণ, কমপ্লিট হওয়ার পরে আমরা খাবো। অলরেডি আমাদের বারবিকিউ কমপ্লিট, সেটা হচ্ছে সস। আর এখানে বারবিকিউ অলরেডি চারটা তিনটা আছে। আর রুটি দেখি, এই একটা রুটি, হ্যাঁ দাও আমার প্লেটে দাও। সবচেয়ে বড় পিসটা দাও, না বড় পিস দাও, সবচেয়ে ছোট পিস দাও।
কোনটা?
তা সবচেয়ে ছোট পিস কোনটা?
এটা?
হ্যাঁ এটা, আর বড় পিস দে।
এইটা।
হ্যাঁ দে দে দে, ওকে এই যে নিলাম, thank you. দাও, বিসমিল্লাহ, দেখি কেমন হয়েছে। আগে রুটি খায় নি। হ্যাঁ না,
কি যাবে তুমি? জামগা না বেতার ওষুধ আনো।
লবণ কম হয়েছে না নাকি? দুইটা জিনিস শর্ট, একটা হচ্ছে লবণ আর একটা হচ্ছে স্পাইসি।
কি করবা? জামগা না দেরি করো? কি করবা তুমি?
খাওয়ার পরে যা বুঝলাম একটু মিসিং।
জামগা ওষুধ খাইছো নাকি?
হুম হুম
কি অবস্থা?
দাঁত খোঁচানি লাগবে? নিবা?
আর লাগবো না।
না, আচ্ছা ঠিক আছে।
লবণ কম হয়েছে। হুম, যে বানাইছে তার মন খারাপ।
এবার যে সল্ট কম হচ্ছে, আইন লাইন হয়েছে।
হুম, লবণ কম হয়েছে, আরো স্পাইসি হওয়া উচিত ছিল। তো বন্ধুরা এক পিস খাইলাম, আরো আছে, এগুলো আছে আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা খাবে। তো ব্লগটা এখানে শেষ করবো, আমার খাওয়া শেষ, এক পিস বাকি ছিল আমার। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবারও, বাই বাই।